ঘৃণা লাগে না তোর? ঘৃণা নেই? ইস ইস ইস।
এই কাজটা আমাকে প্রত্যেক দিন নিয়ম করে করতে হয়। বই পড়বে আর একজন আর বই গোছাবে আর একজন। এটা আমার প্রত্যেক দিন সকালে আর রাতে। এমনকি যদি মাঝে মাঝে দুপুরবেলায়ও বই পড়ে বা বিকালেও বই পড়ে, সেক্ষেত্রেও আমাকেই গোছাতে হবে। শুধু পড়াটুকুই ওর কাজ, আর বই গোছানো কাজ ওর মা। তো যাই হোক, বই খাতা গুছিয়ে এবার আমি রেখে দেবো। ও পড়ছিল সকালবেলা, এখন পড়তে পড়তে এখন গেল ওর বাবার সাথে বাজারে। আজকে হ্যাঁ তোমাদের দাদাভাই আজকে ডিউটি ছুটি আছে, বাড়িতেই আছে। বাবা আর ছেলে দুজনে মিলে গেছে আজকে বাজারে বাজার করতে। তো দেখা যাক আজকে কি বাজার করে নিয়ে আসে। তো যাই হোক, আমি সোনাকে না এই কাজগুলো আমি বলেছি, দেখ অন্তত তোর পড়া হয়ে গেলে বইগুলো অত গুছিয়ে রাখবি। এই কাজটা আমি ওকে বলে বলে কিছুতেই শেখাতে পারলাম না, অথচ ও দেখো আমার কত কঠিন কঠিন কাজ ও করে দেয়। জামা কাপড় কাচে, আমি তো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাই, বিছানা তোলে, ঘর ঝাড় দেয়, তারপরে খাওয়ার জল নিয়ে আসে, আবার জামা কাপড়ের গামলাটা ছাদে তুলে দিয়ে আসে। এই কাজগুলো কিন্তু করবে, কিন্তু ওর পড়া হয়ে গেলে ও বইটা গোছাতে কিছুতেই চায় না। ও বলে কি এই কাজটা আমার কাছে কেমন যেন বোরিং লাগে, জানো তো এরকম। আর এখনকার বাচ্চা কাচ্চা সত্যি কথার শেষ নেই, অনেক কথা জানে। তো যাই হোক, আমি ঝমাঝম বিছনা গুছিয়ে নিচ্ছি। আর আজকে বাড়িতে আছে তোমাদের দাদা ভাই, ও বাড়িতে থাকলে কাজের শেষ থাকে না। আর বারবার ঘন ঘন ডাকবে, রান্নাঘরে যাব তখন বারবার ডাকবে, এই সমস্ত করে। তো ও চলে যাওয়ার পরে আমি কাজে হাত দিয়েছি, আর সব কাজ একবারে গুছিয়ে রাখবো। ও আসার সাথে সাথে যাতে রান্নাটা আমি বসিয়ে ফেলতে পারি। তো দেখেছো বিছনাগুলো আমি গুছিয়ে নিলাম। আর শীতকালে সত্যি বিছানার মধ্যে কত কিছু থাকে বলো তো, লেপ, কম্বল, কাঁথা, বালিশ চারিদিকে ছড়িয়ে থাকে। বিছনা তুলতে একটু দেরিও হয়ে যায় শীতকালে। তো যাই হোক, আমি আবার কি বলো তো, বিছনাটা একটু টান টান করে সুন্দর করে গুছিয়ে না রাখলে আমার যেন কিছুতেই ভালো লাগে না। তো যাই হোক, আগের দিনের যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলোকে আবার শুকিয়ে ঠুকিয়ে গেছে, তো ভালো করে ভাঁজ টাজ করে গুছিয়ে রাখছি। আর আজকে জানো তো ভোরবেলা থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, মানে ভোরবেলা বলতে অনেক রাত্রের থেকেই বৃষ্টি হচ্ছে, তারপরে মাঝে আবার একটু কমেছিল, এখন আবার ভোরবেলা থেকে খুব বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আজকে তোমাদের দাদাভাই ডিউটিতে যায়নি, আর ভোরবেলা বৃষ্টি হয়েছে, সেই হিসাবে আমরা একটু বেশিক্ষণ ধরে ঘুমিয়েও নিয়েছি। আর সোনার তো এখন সকালবেলা পড়াই নেই, সকালে পড়া থাকলে বেশিক্ষণ আর ঘুমানো যায় না। তো যাই হোক, ওর বিকালে পড়া, আমরা একটুখানি দেরি করেই ঘুম থেকে উঠেছি, উঠে আবার বিছনার মধ্যেই বসে বসে আর কি পড়াশোনা হলো, চা টা খেলাম। তারপরে ওরা দুজন তো চলে গেল বাজারে, আজকে বাজারে গেছে, দুজনে তো খেয়ে আসবে পরোটা। তো যাই হোক, ওদের আর চিন্তা নেই। আর আমি দেখো এই যে বিছনা টিছনা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার এটা হচ্ছে গিয়ে কালকে রাতে কী খাবার নিয়ে এসেছিলো বলো তো, কালকে রাতে এনেছিলো যে চিড়া ভাজা। আর এই যে বেড কভারটা তোমাদেরকে দেখাচ্ছি, এই বেড কভারটা না আমার বিয়ের বেড কভার, আমার বিয়ের সময় এটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল।
তো আমার খুব খুব পছন্দের এই বেড কভারটা, জানো তো, আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, এখন তো রাফ ইউজ করে ফেলছি বাড়িতে, নতুন আর একটা কিনে রাখবো কেউ আসলে নতুনটা পাতার জন্য। তো যাই হোক, চিড়া ভাজাগুলো দেখালাম তোমাদেরকে, তোমাদের দাদাভাই বয়ামে ভরে রেখেছে। তো যাই হোক, ওইটুখানি বেঁচেছিল, আর খেতে কিন্তু ভীষণ টেস্ট চিড়া ভাজাগুলো। কেন এনেছে বলো তো চিড়া ভাজা? ওইগুলো খেলে আমার কোনো সমস্যা হবে না, ওতে কোনো রকম মশলা দেওয়া নেই। আর দেখো বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো কি পরিমাণে বৃষ্টি হয়েছে? বৃষ্টিতে একদম গাছপালাগুলো সবুজ সবুজ করছে। মন দেখ, ওয়েদারটা দেখে মনে হচ্ছে না যে বর্ষাকাল। কে বলবে এখন শীতকাল? শীতকালে বর্ষা হলে ভালো লাগে বলো? একদমই ভালো লাগে না। বাইরেটা পুরো ভিজা ভিজা স্যাঁতস্যাঁতে, একদম ভালো লাগছে না। আর দেখলাম, আর তোমাদেরকে তো দেখালাম, এই যে ঠাকুমা বসে বসে মাল ভাঁজ করছে। তো শাশুড়ি মা ওই কুর্তিগুলো সেলাই করে আর ঠাকুমা ভাঁজ করে, ঠাকুমার হচ্ছে ভাঁজ করার দায়িত্ব। তো এখন দেখো সাড়ে দশটা মতো বাজে, আর আমি সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আমার সকালে জল আর মুড়ি খাবার, এটা খেয়ে আমি জানো না তো খুবই ভালো আছি। আমার বেশ এই দুই তিন দিন ধরে কোনো যন্ত্রণা ওঠেনি। যে উঠেছিল যন্ত্রণা তোমাদেরকে তো আমি ভিডিও করে দেখিয়েছিলাম। তারপর থেকে আমি এরকম জল মুড়ি খেয়ে খেয়ে শুধুমাত্র ভাত চটকে ভাতের জল খেয়ে খেয়ে আমি ঠিক আছি, জানো তো। তো যাই হোক, আমি আর বেশি আর কি মাছ মাংস যাই হোক খাবোই না। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ফট করে দেখছো তো দুটো মেয়ে আমাদের ঘরে এসে হা হা করে হাসছে। এই দেখো হেসে তো উল্টেই যাচ্ছে। কে বলো তো ওরা? এই হচ্ছে আমার দিদির বড় মেয়ে, আর ওটা হচ্ছে আমার দিদির ছোটো মেয়ে। আমার দিদির দুটো মেয়ে, আমরা হচ্ছে দুই বোন। আর এই দেখো এসেই আমার হাতে টাকা দিচ্ছে। কেন হাত টাকা দিচ্ছে বলো তো? একশো কুড়ি টাকা আমাকে দিচ্ছে, কারণ আমার দিদি আমার কাছ থেকে একসময় নিয়েছিল, দিদি আবার মনে করে সেটা আবার ফেরত দিয়েছে ওকে দিয়ে। তো দিদির দুই মেয়ে না হট করে ওরা ফোনও করেনি জানো তো। এই দেখো দিদির ছোটো মেয়েটা বুঝতে পারিনি ওকে ভিডিও করছি, ও হঠাৎ করে মুখটা ঢেকে নিল। আর এটা হচ্ছে দিদির বড় মেয়ে, তো এই যে আমার জন্য আবার খাবার এনেছে ফুটি, আর আমার ছেলেও খাচ্ছে ফুটি। তো যাই হোক, আমার দিদির যে বড় মেয়ে ওকে বলতে পারো কোলে পিঠে করে মানুষ করা, জানো তো। আর ছোটো মেয়েটা যখন ছোটো ছিল আমার বিয়ে হয়ে গেছিলো। তো এই দেখো আমি ফুটি খাচ্ছি, ওরা আমার জন্য এনেছে, আমি খাবো না তাই কখনো হয়? আমি ভীষণ খুশি হয়ে গেছি। ওদেরকে বলছি ফোন না করে আসলি কেন? তো ওরা বলছে কি সারপ্রাইজ দেবো বলে ফোন করে আসিনি। তো যাই হোক ভালোই লাগছে। আর এই যে মাংস নিয়ে এসছে, বাজারে গেছিলো, আজকে মাংস নিয়ে আসবে বল বলেছিল যে আনবো আনবো। তো যাই হোক ভালোই হয়েছে, বাড়িতে আত্মীয় এসে গেছে, মাংস এসছে। আর আজকে আমি মাংসটা রান্না করবো একদম প্লেন, কোনো রকম মশলা দেখেছো? একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো, আলু আর আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। এই দেখো মশলা আমার, বেশি কিছু মশলা আমি মাংসের ভেতরে দেবো না। আর এখানে রেখে দিয়েছে মাছ, এগুলো হচ্ছে পোনা মাছ। মাছটা তো আমাদেরকে রাখতেই হবে, কারণ ঠাকুমা খাবে না মাংস, ওনার জন্য মাছ তো করতেই হবে, তাই না? আর মাছের ঝোলটাও প্লেন পাতলা করে করব। মাছ আমি খেতে খুব ভালোবাসি জানো তো, যে কোনো মাছই মোটামুটি চ্যাং মাছ, শোল মাছ এগুলো বাদে অন্য অন্য মাছ আমি খেতে ভালোবাসি। হ্যাঁ, আর হ্যাঁ কুচে মাছ কিন্তু একদমই খাই না আমি। তো এদিকে দেখো রান্না তো বসিয়েও দিয়েছি, প্রায় হয়ে গেল। এই যে মাংস আমি কষাচ্ছি, মাংস কষাটা হয়ে গেলেই ঝোল দিয়ে দেবো। প্রায় তোমাদেরকে দেখাচ্ছি, সেইভাবে মশলা আমি কিছুই দিইনি জানো তো, হালকা রান্না করছি।
তো আজকে ভাবছি দু পিস মাংস আমি খাবো। আমি মাংসটা খেতে ভীষণই ভালোবাসি, ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত আমি মাংস খুবই ভালো খাই। তবে আগের দিন মাংস হয়েছিল, তখন আমি অসুস্থ ছিলাম, আমার মনেই হচ্ছিল না যে মাংস আমি ছুঁই, মানে ও মাংসর দিকে তাকাই, একদমই মনে হচ্ছিল না। কিন্তু আজকে আমি সুস্থ আছি, তো দু পিস মাংস আজকে আমি খেতেই পারি, তাই না? তো এই যে মাংসের ঝোল দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দেখো আমি মাংসটা নামিয়েও নিয়েছি, আর একদম পাতলা পাতলা ঝোল করেছি, মশলা কম তেলও কম। তো যতটুকু তেল দিয়েছি উপরে ভেসে উঠেছে, দেখেছো? তো যাই হোক, আর এই যে মাছের ঝোলটা দেখেছো, পেঁয়াজ কলি দিয়ে একদম পাতলা কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছের ঝোলটা হয়েছে। আর এখানে হয়েছে ডাল। যদি আমি মাছ মাংস কিছুই না খাই ডালটা দিয়ে খাবো, সেই জন্য অল্প একটু ডাল করা হয়েছে। তো মাং ডাল দিয়ে ভাতটা মেখেছি, এক পিস মাছ নিয়েছি আর দুই পিস মাংস নিয়েছি। আর এই মাংসটা না খুব সলিড মাংস, খুব কম, জানো তো, তোমাদেরকে দেখো দেখাচ্ছি, বেশিরভাগটাই হাড় মাংস। আর সবাই তো হাড় হালাই খেতে চায়, কেউ সলিডটা খেতে চায় না। এই যে খেতে দিচ্ছি আমি ওদেরকে, সোনা সোনার বাবার খাওয়া হয়ে গেছে। দেখো দিদি ছোটো মেয়েটা বলছে মাসিমণি শুধু ভিডিও করছে আমাকে, ও ভিডিও করতে লজ্জা পাচ্ছে, দিদির বড় মেয়ে। তো ওরা হচ্ছে বাড়ি চলে যাবে বুঝেছো বিকেলবেলা, সেই জন্য ওরা এসে ড্রেস চেঞ্জ করেনি। আমি ওদেরকে অনেকবার বলেছি জামা প্যান্ট খুলতে, তো ওরা বলছে যে না না বাড়ি চলে যাবো বিকালে, সেই জন্য জামা প্যান্ট খুলেনি। তো এইদিকে দেখো ওরা ছাদে চলে এসেছে দুপুরবেলা খাওয়ার পরে, এসে অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরা গাছ কেটে এই যে দেখো, দেখেছো কি আকাশ করছে বাবা, এরা বড় হয়ে গেছে তবু মাথার থেকে আকাশ যায় না, আকাশ করতে বসেছে। এ বলছে এইগুলো এরকমভাবে হাত দিয়ে মানে চটকাতে খুব ভালো লাগে। তো নিজেও করছে আর নিজে হেসে পাগল হয়ে যাচ্ছে। এই দেখো, দেখেছো এরকম লোদ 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 বেরিয়েছে, সেগুলোকে চটকাতে ওর নাকি ভীষণ ভালো লাগে। ও আবার নাকি বলে কি ফোনে এগুলো দেখি জিভ দিয়ে চেটে চেটে ওরকম খায়, সেটা আবার বলছে। আর আমি ওকে সমানে বলছি তোর কি একটুকু ঘেন্না করছে না? আমার তো দেখেই ঘেন্না করছে, গায়ের মধ্যে গিনগিন করছে। ও তখন আবার হাত দুটো আমার গায়ের দিকে সরিয়ে নিয়ে এসছে যে তোর তোকে লাগিয়ে দেবো মাসি। তো এই দেখো এবার দুই বোন সন্ধ্যাবেলা কী করেছে, আমরা যেতে দিলাম না, বিকালবেলা চলে যাবে বলছিল। ওর মেসো কি আর যেতে দেয়, আর আমিও কি যেতে দিই? ওরা অনেক দিন পর এসেছে, তো তারপরে যেতে দিলাম না দেখে ড্রেস চেঞ্জ করে নিয়েছে। নিয়ে দেখো আমাদের পুষিটাকে নিয়ে দুই বোন কি শুরু করেছে, এই দেখো বলছে তুই আমাকে একটু দে, ও বলছে তুই আমাকে দে, এরকম করে টানাটানি করছে। আর পুষি বেচারি মাঝখানে পড়ে মনে করছে বাবা কাদের পাল্লায় পড়লাম আমি, আমাকে নিয়ে টানাটানি করছে। আমি বলছি পুষিকে ছেড়ে দে না, ও মাঝখান থেকে ছিঁড়ে যাবে। তো যাই হোক তারপরে চল তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে, ততক্ষণে আমরা একটু পুষিকে নিয়ে খেলছিলাম। তো বাজার থেকে কী নিয়ে এসেছে, নিয়ে এসেছে চাউমিন। দিদির ছোটো মেয়েটা চাউমিন খেতে চেয়েছে, মানে চেয়েছে বলতে ওকে বলা হয়েছে যে তুই কী খাবি বল। ও ছোটো তো সবার থেকে, মানে আমার ছেলের থেকে বড়, ও আর কি ছোটো মেয়ে। তো ওকে বললাম তুই খাবি কী খাবি বল। তো ও বলছে যে মেসো যা নিয়ে আসবে সেটাই খাবো। আমি বলছি কী বল, চপ সিঙ্গারা তারপরে এগরোল, বলে কি না আমি চাউমিন খেতে ভালোবাসি। তো যাই হোক ও মুখ দিয়ে বলেছে চাউমিন খাবে, আর চাউমিনটা না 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 আনলে হবে। আর আমি তো চাউমিন খেতে খুব ভালোবাসি, আর আমার ভালো ভালো খাবার হচ্ছে, কিন্তু আমি খুব অল্প পরিমাণে খাচ্ছি। তো দেখো ওদেরকে দেওয়ার আগে আমিই খেয়ে নিচ্ছি। টাটা আজকে।